বিয়া ঘর গেছি সাজুগুজু করে, দারুণ করে সাজুগুজু করেছি। আর বরটাতে দেখছি আমার দিকে তো তাকানোর কোনো সিনেই নাই, অন্য অন্য দিকে তাকায় তাকায় বেড়াচ্ছে, এদিকে ঘুরছে ওদিকে ঘুরছে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে। তো আমার তো পুরো রাগ ধরে গেছে। আমি তো মনে মনে দু চারটে গাল দিয়েই দিলাম। আর ভাবছি আমি এত সুন্দর করে সাজুগুজু করলাম, আমার দিকে তাকানোর দিকে নাই, উল্টা পাল্টা দিকে তাকাই বেড়াচ্ছে। তার অল্প পরে এসে পরে আমাকে বলছে, খবর টবর নিয়ে দেখলাম মুরগির মাংস লয় খাসির মাংসই হয়েছে, যাচাই দিচ্ছে, খাবার টাবার বেশি খাবো না, মাংসটাই খাবো পেট ভরে। আমি তো থ, আমি বলি শুধু শুধু উল্টা পাল্টা গাল মন্দ দিয়ে দিলাম মনে মনে, এই লোকটা খাসির মাংসের খবর নিয়েছিল, নিয়ে দেখে নাই। হঠাৎ দেখছি প্যারাসিটামল আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমিও ঝুলাই রেখেছি, যতক্ষণ না জ্বর আসবে ততক্ষণ অ্যাকসেপ্টই করবো না।
तो बड़ी सैड आजकल वेरी मैड।
পুরুষ মানুষ নিজের টাকায় খায়, নিজের ঘরে থাকে, তাহলে বউকে এত ভয় করে কেন?
আমার দিলের লিখে দেব যার নাম।
যখন পুরো কপালটাই ফুটা, আ মরণ, বোতল ফুটা করা ওসব বিলাসিতা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
নারীর নটা রূপ আছে, তবে কোনটা কখন অ্যাক্টিভ থাকবে সেটা শুধু স্বামীর উপর নির্ভর করে। সবাই বলে নিজের পায়ে দাঁড়া, আশ্চর্য ব্যাপার, নিজের পায়েই তো দাঁড়াই আছি, কারোর পা ধারই নিছি নাকি?
আমার দিলের লিখে দেব যার নাম।
কে বলছে মেয়েরা অহংকার করে? মেয়েরা প্রথমে মেকআপ করে, তারপরে অহংকার করে। সবাই ভালোবাসায় পড়ে, প্রেমে পড়ে, আর আমি শুধু ঝামেলায় পড়ি, ঝামেলায়।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বিয়ার কিছু বছর পর স্বামী স্ত্রী যখন বিয়ার অ্যালবাম দেখে না, তখন স্বামী দেখে আমার কত সুন্দর চুল ছিল, পুরো টাকলা হয়ে গিয়েছে, আর স্ত্রী দেখে আমার কত সুন্দর ফিগার ছিল, পুরো মোটা হাতি হয়ে গেছে। এই দুটা জিনিসে আফসোস করে। সম্বন্ধ দেখতে এসে পড়ে ছেলের মা আমাকে জিজ্ঞেস করছে, তোমার কি কিছু বলার আছে? তো আমি বললাম, তোমরা যদি না খাও এই সিঙ্গাড়াটা আমি খেতে পারি? তো আমাকে রিজেক্ট করে দিয়ে চলে গেল। কি এমন বলেছিলাম? একটা সিঙ্গাড়ারই কথা বলেছিলাম, যেটা আমার ঘরেরই বানানো। কালকে আমার বরকে বলছি, হ্যাঁ গো আমাকে সোনার একটি হার গড়াই দাও। তো বর বলছে, দূর পাগল, তোমার সোনার হারের কি দরকার, তুমি তো একটি জীবন্ত ডায়মন্ড। বর আমাকে এত ভালোবাসে আমি জানতাম না।